এ ভাই,
এটা গুলশান বনানীর মতন মনে হইতেছে না? গুলশান বনানীর মতন মনে হইতেছে না দেখে?
হ্যাঁ তাই তো, ওই তো।
দেখছো, এই নিচেও লাইট উপরও লাইট, নিচেও লাইট উপরও লাইট।
ম্যাডাম মনে
মম ইন হোটেল চলে আসছি আমরা দেখার জন্য।
আচ্ছা, এই ওদিক দিয়ে ও টাইম তো না, মনে হয় না, মনে হয় না। মালটা দেখে লই ভাই, মালটা চলে না কে? মালটা চলে না কে ভাই?
মম ইন হোটেলের এগুলো বাচ্চাদের খেলার একটা ই। আসলে বাংলাদেশে বিদেশের ফিল আর কি। এখানে এই যে রেস্টুরেন্ট আছে এখানে,
জুস খাইবেন নাকি?
ঘুরে আসি ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে আসি।
হ্যাঁ,
খুব সুন্দর।
যেটা বাইরের সাইড, বুঝছেন?
হুম
ওটা বাইরের সাইড। আল্লাহর একটা কাম করছে বুঝছেন, মাঝখানে নদী বানায়া ভাই।
হুম অলিভ অয়েল নাকি এটা?
না
নেসলে কোম্পানির প্রোডাক্ট।
মম ইন হোটেলের ভিতরে প্রবেশ করছি এখানে দেখার জন্য,
বকতাছেন কেন? বাল সালাদ
দেখতেছি কি আছে।
কি শুরু করলেন? পরে রিমুভ করে দিবেন, পারেন না এটা?
এই যে এখানে প্রসাধনী, তারপরে
সজনী কজনী।
ড্রেস আপ বিক্রি হয় এখানে। এই যে একটা শপ এখানে। এই যে মম ইনের ভিতরে, এটা আসলে ভিতরে প্রবেশ করি নাই। এখানে প্রবেশ করলে 200 টাকা এন্ট্রি ফি দিতে হয়। এই এন্ট্রি ফি দিলে এন্ট্রি ফি কাজ হলো, এই এন্ট্রি ফি দিয়ে আপনার খাওয়া যাবে। এই যে কটেজগুলা বানিয়েছে, খুব সুন্দর কটেজ। এই যে এখানে বোর্ড আছে অ্যাক্টিভিটি করার জন্য।